মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রীকে সম্বর্ধনা। দারিদ্রতাকে জয় করে এবছর উচ্চ মাধ্যমিকে নজর কাটা সাফল্য পেয়েছে মেমারি থানার দুর্গাপুর অঞ্চলের শ্যামনগর গ্রামের মেয়ে সোমা মালিক। দেবীপুর স্টেশন গার্লস হাই স্কুলের ছাত্রী সোমা এবছর উচ্চ মাধ্যমিকে দেবীপুর স্টেশন গার্লস হাই স্কুলের মধ্যে সর্বোচ্চ 460 নাম্বার পেয়ে সবাইকে অবাক করেছে। মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা প্রদান করা হলো। এই অনুষ্ঠানে মেমারি প্রেস ক্লাবের সভাপতি তথা মেমারির বরিষ্ঠ সাংবাদিক নূর আহমেদ এবং বর্ষীয়ান সাংবাদিক পার্থ সখা অধিকারী ছাড়া উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। সভাপতি মালিকের হাতে স্মারকলিপি, পুস্তক, একটি গাছের চারা উপহার হিসেবে তুলে দিয়ে আশীর্বাদ করেন। আগামী দিনে সোমার উচ্চশিক্ষার সাফল্য কামনা করে মেমারি প্রেস ক্লাব এবং আগামী দিনে যে মেমারি প্রেস ক্লাব তার পাশে আছে সে কথা জানাতে ভুল করেননি সভাপতি মহাশয়।
মেয়ে উচ্চ মাধ্যমিক দিয়েছে, ভালো রেজাল্ট করেছে এবং মেয়ে আগামী দিনে শিক্ষক হতে চায়। তা আপনি কি করেন?
আমি একটা খেত মজুর।
ক্ষেত মজুর, আপনি মাঠে কাজ করেন, তার উপর আপনার কয় মেয়ে?
তিন মেয়ে।
তিন মেয়ে, তিন মেয়েই পড়াশোনা করছে?
না, চলছে একটা বাচ্চা।
আচ্ছা।
পড়াশোনা করে না, মেয়েটা করছে।
আচ্ছা, সংসার চালানোর পরে এই যে পড়াশোনার বিপুল একটা খরচ, কিভাবে মানে?
ওটা খুবই চাপের মধ্যেই করতে হয় পড়াশোনা, খুব চাপের মধ্যেই পড়াশোনা করাতে হয়, কষ্টের মধ্যেই পড়াশোনাটা করাতে হয়। এবার আমি যদি কোনো সরকারি কোনো ক্লাব কোনো ইয়ে থেকে সাহায্য পাই তো খুবই ভালো হয়। সেটা আমার তাদের উপর আমি কৃতজ্ঞতা হব, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
জয়দেব মালিক।